আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুম রানা জেএম টায়ারের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটাই কিছু কিছু জরুরি মাল আমাদের জেনারেল সার্ভিস দিতে গেলে যে মালগুলো লাগে সে মালগুলো সম্পর্কে আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখবেন। প্রথমে দেখাচ্ছি গাড়ির ওয়াইপার ব্লেড। ওয়াইপার ব্লেড গাড়ির বৃষ্টির সময় জরুরি একটা জিনিস, খুবই একটা জরুরি জিনিস। তারপরে দেখবেন যে মবিল, জেনারেল সার্ভিস দিতে হলে গাড়ির মবিল সব ধরনের ব্র্যান্ডের আমাদের এখানে মবিল আছে। আপনার brake oil, Mobil, power oil, starting oil সব ধরনের সব কিছুই আছে। সব ধরনের কোম্পানির মবিল আপনাদের এখানে আছে, পাবেন। গাড়ির জ্যাক যদি নেন, গাড়ির জ্যাকও আছে, সব ধরনের জ্যাক। যদি জ্যাকও আপনাদের লাগে জ্যাকও নিতে পারবেন। সব ধরনের গাড়ির জ্যাক আছে এখানে, ভিতরেও কিছু জ্যাক আছে। একদম পিওর রিকন্ডিশন জ্যাক, একদম পিওর রিকন্ডিশন জ্যাক। আর আমাদের পিওর রিকন্ডিশন ফ্যান মোটর এবং রেড ওয়াটার কন্ডেন্সার এগুলো যদি নিতে চান, এসির কাজ যে কোনো ধরনের কাজ করতে চান, তো সব ধরনের একদম পিওর রিকন্ডিশন এগুলো পাবেন। যদি আপনারা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এয়ার ফিল্টার, মবিল ফিল্টার সব ধরনের সব কিছু আছে এখানে। সব ধরনের Mobil filter, Mobil air filter, A C filter সব ধরনের আছে এইখানে। গাড়ির ব্রেক প্যাড, ব্রেক শু সব ধরনেরই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। একদম সব ধরনেরই আছে, চাইলে এগুলো আপনারা নিতে পারবেন। ব্রেক প্যাড, ব্রেক শু, গাড়ির প্লাগ, শ্যাম্পু, এগুলো টুকটাক যদি আপনাদের যাই লাগে সবই নিতে পারবেন। গাড়ি যদি স্পিকার লাগে আপনাদের, রিকন্ডিশন অরিজিনাল স্পিকার, একদম অরিজিনাল স্পিকার, এগুলো একবারে নিতে পারবেন আপনারা। গাড়ির অকটেন বুস্টার নিতে পারবেন আমাদের এখানে। কিছু কিছু ব্র্যান্ডের কিছু কিছু অকটেন বুস্টার আছে। গাড়ির কার চার্জার, ফাস্ট চার্জারগুলো, গ্লাস ক্লিনার, গাড়ির এসি সেন্টেন, যে কোনো রেড ওয়াটার, পানি, কুলিং ওয়াটার, অ্যান্ড্রয়েড সেট যেটা মনিটর দশ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি যেগুলো নেন, ভিআইপি হুটার, গাড়ির লক আনলক, হরেন, সব কিছুই আপনারা নিতে পারবেন। লাইট টাইট সব ধরনের ফগ লাইট, ছোটো ছোটো ফগ লাইট টাইট সব নিতে পারবেন। গাড়ির সাসপেনশন আইটেমও মাল নিতে পারবেন, সব ধরনের এগুলো নিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলে আপনারা দেখে আপনাদের যদি লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা লাগলে আপনাদের কাছ থেকে আসবেন। আর সব ধরনের মাল নিতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা একটু আপনারা সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা লাইক করবেন একটু, হ্যাঁ এই আর কি। আপনারা আপনাদের সাথে থাকবেন, তাহলে আমরা ভিডিওটা করতে আমরা আর কি ভালো লাগে আর কি। আর আশা করি আসবেন, আশা সবাই দাওয়াত রইল। যে কোনো ধরনের সার্ভিস আপনারা নিতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন, সব ধরনের সার্ভিস আপনারা দিতে পারবো। আল্লাহ হাফেজ।